আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগত। তো বাজার থেকে খুব সুন্দর টমেটো নিয়ে আসা হয়েছে, আর এদিকে পাংগাস মাছ। মাছটা প্রথমেই কেটে নেব। তো মাছগুলো কেটে নিয়েছি, এবার আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা, তারপরেই রান্নাটা শুরু করে দেব। তো এইখানে কাঁচামরিচ পেঁয়াজ তেলে হালকা ভেজে এখানে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। তো আজকে পাকা টমেটো দিয়ে আমি পাঙ্গাস মাছটা রান্না করছি। পাঙ্গাস মাছ দিয়ে আজকে এই টমেটোর রেসিপিটা খুবই দারুণ হবে বন্ধুরা, আশা করছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন। এদিকে টমেটোটা আমি খুব সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি হালকা। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ধুয়ে রাখা পাঙ্গাস মাছগুলো এক এক করে এখানে কয়েক পিস দিয়ে দেব। তো পাঙ্গাস মাছ খেতে ছোট সময় থেকেই আমার খুবই ভালো লাগে, বাট এখন বাসায় শুধুমাত্র আমি খাই, আমার ছেলে খায় বলেই আনা হয়, তাছাড়া আর কেউ বাসায় খায় না। আমার কাছে তো বেশ মজার লাগে। তো আমার মতো আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এবার আমি মাছগুলো দিয়ে খুব সুন্দর করে মাছগুলো কষিয়ে নিয়েছি, আর কালারটাও অনেক সুন্দর লাগছে, ফ্লেভারটাও ভালো লাগছিল বন্ধুরা। তো দেখুন কতটা লোভনীয় লাগছে। যার যার প্রিয় এই মাছটা অবশ্যই দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি পাঙ্গাস মাছ কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে অলরেডি। এবার আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব। তো পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দেব বন্ধুরা, এবং রান্নাটা শেষ করব। পানি অ্যাড করে দিয়েছি, কিছুক্ষণ জাল করেই আমি নামিয়ে ফেলবো। আর ওপর দিয়ে অল্প পরিমাণে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে মাছ ভুনাটার। আর এইভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেতে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের মতো আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা সকলে যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।